আজকের দিনটা একটু অন্যরকম আর ভীষণ খুশির একটা দিন। আজকে যাব আমি আমার বাবার বাড়ি। আপনারা পুরো ভিডিওটা দেখেন আর আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের এক একটি কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমার ভিডিও তৈরি করতে আরও বেশি আগ্রহ তৈরি হয় আর আমি আরও বেশি অনুপ্রেরণা পাই। তো প্লিজ আমার পাশে থাকবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে যাব আমি আমার বাবার বাড়ি, আর এজন্যই খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর প্রথমে আসলাম কাঁঠাল কেটে নিতে। যেহেতু আমাদের অনেক কাঁঠাল গাছ, তাই বাবার বাড়িতেও কয়েকটা কাঁঠাল নিয়ে যাব। আর এই কাঁঠালগুলো কিন্তু এখন একদম শক্ত আছে, আর কয়েকদিনের মধ্যেই মানে দু তিন দিনের মধ্যেই পেকে যাবে। এই তো আমরা একটা ভ্যানে উঠে পড়েছি রেডি হয়ে, আর গ্রামের রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছি বাবার বাড়ি। তো বেসিক্যালি আমার বাবার বাড়ি খুবই কাছে, মাত্র পনেরো বিশ মিনিটের মতো টাইম লাগে আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসতে। তো এখানে যে ভ্যান মতো আছে ওটাতে করে আমরা আসি। আর এখন হচ্ছে মাধুর্যের বাবা একটা দোকান থেকে আম নিচ্ছে, আর এই যে বস্তাতে হচ্ছে কাঁঠাল। তো এই যে আম আর কাঁঠাল নেওয়া হলো। এটা হচ্ছে টেকেরহাট সেতু। এই সেতুর সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই সেতুটা কুমার নদীর উপর দিয়ে যাচ্ছে আর কি। তো এই যে যে নদীটা দেখছেন না, বিশেষ করে এই যে এ পাশটাতে ওই যে ঘরগুলো, ওখানে আমাদের বাড়ি। এই নদীটা কিন্তু আমি ছোটোবেলায় সাঁতরে পারও হয়েছি। আর এই যে যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানেই আমাদের বাড়ি। এরই মধ্যে বাসায় চলে আসছি, আর এসে দেখি দিম্মা হচ্ছে মাছ কাটছে। আর এই হচ্ছে আমার মামনির পিসি। তো এই দিম্মাই হচ্ছে নাচ জামাইয়ের জন্য রান্না করবে। আর ওই সাইডে হচ্ছে আমার মামনির মা দাঁড়ানো, মানে আর একটা দিম্মা। তো বেসিক্যালি আমার মা হচ্ছে নিরামিষ খান, সে মা বাবা দুজনই প্রসাদ গ্রহণ করেন, যার জন্য তারা মাছ মাংস ধরেন না। আর এজন্য হচ্ছে দিম্মা দাদুরা আসছেন। আর অনেক দিন হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হয় না, এই সূত্রে তাদের সাথে আমার দেখা হয়ে গেল। আর এদিকে দিম্মা যে মাছটা কাটছে, এই মাছটার ওজন প্রায় দু কিলোর কাছাকাছি ছিল। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই দিম্মার রান্নাও কিন্তু অসাধারণ। এখন ঘরে চলে যাচ্ছি, এসে গোবিন্দকে দর্শন করে নিলাম। এটা আমার মায়ের মন্দির। আর এখন বাইরে আসলাম, একটু বাইরেটা আপনাদেরকে দেখাই। দেখেন গাছে কি সুন্দর আম ধরেছে। তো এখানে অত বেশি গাছ নাই, দুই একটা গাছ আছে, তাতেই বেশ ভালো আম ধরেছে। আর এই পাশে এই যে আমার মা কিছু ফুল গাছ কি কি গাছ লাগিয়েছে। তো এই ঘরটাতে হচ্ছে আমাদের জন্য হাঁস আর মুরগি এনেছে আমার দাদু আর দিম্মা। তো সেটাই মামুনি বলল যে এই ঘরের মধ্যে আছে, গিয়ে দেখ। তো আমি খুঁজেই পাচ্ছি না যে কোথায় হাঁস মুরগি। তো পরে অনেক কষ্ট করে একটা মুরগি দেখলাম, হাঁস আর দেখতে পেলাম না। আর এই যে যে গাছটা, এই আমলকি গাছটা আমার ছোটোবেলায় লাগানো হয়েছিল, অনেক পুরানো গাছ, কিন্তু কখনোই আমলকি ধরেনি। আর এই যে আমাদের একটা লেবু গাছ, প্রচুর প্রচুর লেবু ধরেছে। তো আমি প্রায় এক ব্যাগ লেবু ঢাকাতে নিয়ে আসছি, অনেক বেশি লেবু ধরেছে। আর এই যে হচ্ছে দাদু, সে এখন হাঁস আর মুরগি দুটোই কাটবে। তো সেও আমার মতো অবস্থা, সে মুরগি পেয়েছে, হাঁস আর খুঁজে পায় না। পরে হচ্ছে আমি মুরগিটাকে হাতে নিলাম আর মামুনিকে ডাক দিলাম। আমি আমার মাকে মামুনি বলি। তো এই তো মামুনি চলে আসছে। মামুনি হচ্ছে এসে মানে হাঁসটা দেখিয়ে দিবে। আর আমি মাধুর্যকে ডাকছিলাম যে বাবা দেখ কি সুন্দর হাঁস আর মুরগি। তো এই যে মাধুর্য দৌড়ে চলে আসছে হাঁস আর মুরগি দেখার জন্য। আর মামুনি দেখিয়ে দেওয়ার পরেই সবার চোখে পড়লো যে হাঁসটা কোথায় ছিল। এতক্ষণ কিন্তু আমরা কেউ দেখতে পাইনি কোথায় ছিল। আমি খুঁজেছি, দাদুভাই খুঁজেছে, আমরা কেউ খুঁজে পাইনি। আর হাঁস আর মুরগিটা এখন দাদুভাই হচ্ছে কেটে নিবে। উনি নাকি কখনোই হাঁস মুরগি কাটে নাই, কিন্তু এখন কে কাটবে? আমার দাদাভাই বৌদিভাই তো নাই, এটা ওদের দায়িত্ব ছিল যে আমাদেরকে যত্ন আদি করে খাওয়ানো, কিন্তু ওরা তো ফ্রান্সে চলে গিয়েছে, এখন কি করবে? এই তো দাদু দিম্মা আছে, এখন তারাই হচ্ছে আমাদেরকে খাওয়াবে। আর এই যে কিন্তু আমার দিম্মা দাঁড়িয়ে আছে কথা বলতে।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছেন কত রকমের রান্না হচ্ছে। তো দিম্মারা রান্না করছে। আর এই যে আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে, তো বাবা সোনার সাথে কথা বলতে বলতে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, টাটা।